Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু সকালেই দোকান, দোকানের জন্য প্রস্তুতি হচ্ছি, রেডি হচ্ছি যে দোকানে যেতে হবে। আজকে দোকানের মেনু তোমাদের সাথে শেয়ার করব। দোকানের মেনু হচ্ছে খিচুড়ি রান্না করতে বলেছে আজকে, তাই ঠান্ডা ঠান্ডা পড়েছে, খিচুড়ি করব। এই দেখো ফুলকপি নিয়ে নিয়েছি, আর এদিকে ফুলকপি কেটে নিয়েছি, আর এদিকে দেখো গাজর, তারপরে ছিম, এই যে ছিম, কুমড়ো, তারপরে বিনস, তারপরে হচ্ছে এই যে মটরশুঁটি, আর এই যে চাল গোবিন্দ, এটা হচ্ছে আজকে আতপ চাল। আজকে আতপ চালের খিচুড়ি করব। আলুটা কাটিনি, আলুটা কাটবো। আর আমাদের, আমার আর তোমার দাদা ভাইয়ের জন্য এই দেখো চাল ধুয়ে নিয়েছি, দুটো আলু দিয়ে দিয়েছি, চাল ধুয়ে নিয়েছি, দুটো আলু দিয়ে দিয়েছি। ভাত করব প্রেসারে, ঘি দিয়ে খেয়ে চলে যেতে পারবো, কেননা এখন যদি খিচুড়ি খেয়ে যাই না, তারপর গ্যাস ট্যাস হয়ে যেতে পারে, সারাদিনের একটা ইসে থাকে তো। আর এই দেখো পেঁয়াজ কালি আলু ভাজা করবো, এই যে পেঁয়াজ কালিটাও কেটে নিয়েছি, পেঁয়াজ কালি আলু ভাজা করবো। আর এদিকে ডালটাও ভাজা হয়ে গেছে, মুগের ডাল, এই যে মুগের ডালটা আমি ভেজে নিয়েছি, আর এদিকে জলটা গরম বসিয়ে দিয়েছি। এবার আমি আলু টালু কেটে নেব। আর যারা খিচুড়ি খাবে না তাদের জন্য রুটি করা হবে, দেখে ওই যে আটাটা মাখা হবে, এখনো মাখা হয়নি। কালকে রাত্রে তোমার দাদা ভাই খুবই শরীর খারাপ, জ্বর জ্বর চলে এসেছিলো, মানে এই ঠান্ডা ওয়েদার। আর এই যে সকালবেলা চা নিয়ে বসে পড়েছি, দেখো চা বিস্কুট দিয়ে খাবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। তাহলে দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি, ফুট খেয়ে এসছে। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, সব সবজিগুলো এখন একটু ভেজে নেবো। এই যে ধুয়ে নিয়েছি, আর এই যে মটরশুঁটি, ফুলকপি, তোমার দাদা ভাই আটা মাখা হচ্ছে, এটা ভাজা বসিয়ে দিয়েছি, সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন ভেজে নেবো। সবজিগুলো তো ভাজা ভাজা হয়ে এসছে। আর আমি এই দেখো নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটে উঠুক। আর এই যে ঘি রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, তেজপাতা রেডি, আদাও এটার মধ্যে রয়েছে। আর এই যে ভাজা করবো দেখে ভাজাটাও রেডি, মটরশুঁটিটা পরে দেবো, আর টমেটো দেবো। করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, এটা হচ্ছে লঙ্কা, টমেটো টমেটো দিয়ে দিয়েছি। এখন সবজিগুলো সব সব সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে নেবো।
ঢেলে দেবো।
এখন আমি ফোড়নের জন্য রেডি করে নেব। বন্ধুরা এই দেখো ফোড়নটা ঢেলে দিলাম সব, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। এই দেখো এখন নাড়াচাড়া দেবো, হাঁড়ি একদম ভরে গেছে। একটা দিয়ে দিয়েছি, এখন ঘি দিয়ে দেবো। মটরশুঁটিও দিয়ে দিয়েছি, বাটারও দেওয়া হয়ে গেছে, এখন ঘি দিলেই হয়ে যাবে। এই দেখো ভাজাটা হয়ে এসছে, হয়েছে বলতে নুনটা দিয়ে, নুন দেইনি, হলুদটা দিয়েছি, এখন হয়নি, নুনটা এখন আমি দিয়ে দেবো। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, এদিকে আমাদের ভাতও দিয়ে দিয়েছি তোমার দাদা ভাইয়ের আমার। এটার মধ্যে খিচুড়িটা তো রয়েছে, ঘিটা একটু পরে দেবো, গলাতে দিয়েছি। এদিকে বাসন কোসনগুলো ধুয়ে নিয়ে আসবো। এখন আমি ভাজাটার মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুনটা দেওয়া হয়নি, নুনটা দিয়ে দিলাম।
এখন খিচুড়িটা তো হয়ে গেছে, তোমাদের সাথে সেটাই শেয়ার করেছি। আর এদিকে সব গ্যাস মুছে নিলাম, এই সব নিচটা মুছে টুছে সব বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম। তোমার দাদা ভাইয়ের এগুলো ভরে দিয়েছি, বেরিয়ে যাবে এখনই। আর খাওয়া হয়ে গেছে দাদা ভাইয়ের। আর এই যে ছেলে খাচ্ছে খিচুড়ি, ও খিচুড়ি, আর আমার জন্য তোমার দাদাভাইয়ের জন্য ভাত প্রেশার কুকারে। আর এটা হচ্ছে ভাজা আলু ভাজ, আলু সিদ্ধ দিয়েছি, ঘি দিয়ে খাবো তার জন্য। ওইদিকে সিলিন্ডার বাঁধা হয়ে গেছে। সকালবেলা তো জানো তাড়াহুড়া তাড়াহুড়া, আজকে বিছনাটা গুছিয়েছে তোমার দাদাভাই। এদিকে পুজো টুজো তো সকালেই জানো হয়ে যায় দেওয়া, তাড়াতাড়ি খাবো না।
বন্ধুরা এই দেখো খেতে বসে পড়েছি, ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত খাচ্ছি। কারা কারা পছন্দ করো ঘি আলু সিদ্ধ আর কাঁচা লঙ্কা দিয়ে কমেন্টে জানিও। আর এইদিকে দেখো ছেলের জন্য খিচুড়ি রেখেছি, ছেলে সকালেরও খাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই খেয়ে চলে গেল দোকানে। আর আমি এখন খেয়ে চলে যাব। হাঁড়ি বড়, তা ভ্যান আসবে, ভ্যানে করে চলে যাব, ভ্যানালা আসবে।
কি করবি মোমো।
বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে যে পেঁয়াজ কালি আলু ভাজা, রুটি, আর তার সাথে ভাতও আছে একটু, এই খাবো। তাড়াতাড়ি খেয়ে নেবো, খেয়ে নিচ্ছি কেননা তাও সাড়ে নটা বেজে গেছে, তাড়াতাড়ি আর কোথায়, খেয়ে নিচ্ছি। কালকে যেহেতু দোকান আছে, দোকান আছে, দোকানে যেতে হবে, তা খাওয়া দাওয়া করে নিই রাতের খাওয়াটা। কারা কারা এরকম রাতে রুটি আলু ভাজা খাও কমেন্টে জানিও। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.